না না, আজ কোনো ডিমের কষা বা ডিমের ঝোল না, একেবারে উপযুক্ত গরম ভাতের সাথে খাওয়া ডিম ভাপা। রেসিপিটা খুবই সাধারণ আর খুবই তাড়াতাড়ি হয়, তো আপনার রান্না করতে এক ফোঁটাও আলস্য বোধ হবে না, কারণ এত তাড়াতাড়ি হয় এই রান্নাটা। আর যদি আপনি ডিমের কষা আর ডিমের ঝোল খেতে খেতে বোরিং হয়ে যান, তাহলে একদিন এই রান্নাটা করে দেখতে পারেন। রান্নাটা খুবই তাড়াতাড়ি হয় আর খেতেও দুর্দান্ত লাগে। তাহলে চলুন এই রেসিপিটা প্রথম থেকে আপনাদের সাথে শেয়ার করা যাক। প্রথমেই 4টে ডিমকে আমি এখানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তারপরে একটা পাত্রে আমি 1.5 চামচ মতো সর্ষে নিয়ে নিয়েছি। আমার কাছে সাদা সর্ষে ছিল না, সামান্য একটু ছিল, আমি সেটুকু দিয়েছি। আর এখানে 1.5 চামচ মতো পোস্ত নিয়ে নিয়েছি। তার সাথে আপনি যত পরিমাণে ঝাল খেতে চান সেরকম ঝাল দেবেন। এখানে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এই 4টে কাঁচা লঙ্কা সহ পোস্ত এবং সর্ষেকে আমি ভালো করে বেটে নেব। তারপরে এখানে আমি ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো ভালো করে সেদ্ধ করা হয়ে গেছে। এবার ডিমগুলোর মাঝ বরাবর আমি কেটে দিচ্ছি। দেখুন, আপনি এখানে ডিমগুলো আস্ত রান্না করতে পারেন, আবার মাঝখান থেকে কেটেও রান্না করতে পারেন, একান্ত আপনার ব্যাপার। আমি কেটে কেটেই রান্না করছি। তারপরে এখানে যে বাটা উপকরণটা, যেগুলো প্রথমে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, যে মশলাগুলো নিয়েছি, সেগুলোই এখানে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। যেহেতু ডিমের সাথে মশলাগুলোকে একসাথে মিক্স করে ভাপাতে হবে, তার জন্য এখানে একটা বড় টিফিন বাটি নিয়ে নিয়েছি। এবার এই টিফিন বাটিটার মধ্যে মশলার উপকরণটা দিয়ে এর মধ্যে আমি 3 থেকে 4 চামচ মতো টক দই দিয়ে দিচ্ছি। তারপরে সমস্ত মশলা উপকরণগুলো আর টক দইয়ের সাথে আমি ভালো করে মিক্স করে নেব। চামচের সাহায্যে পুরো মশলা আর টক দইটা একভাবে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নেওয়ার পরে ওই মশলার বাটিটা ধুয়েই আমি ওর মধ্যে খানিকটা জল মিশিয়ে দিলাম। এখানে আপনার মতামত অনুযায়ী আপনি জল মেশাতে পারেন। আমি 1 বাটি পরিমাণে জল ইউজ করেছি। তারপরে সমস্ত কিছু মিক্স করে নেওয়ার পরে জলটাও মিশিয়ে দেওয়ার পরে এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ মিশিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার সমস্ত কিছুকে মিক্স করব আর তার সাথে এখানে আমি দিয়ে দেব 2 চামচ সর্ষের তেল। এখানে আমি 2 চামচ সর্ষের তেল ইউজ করেছি। এবার সর্ষের তেলটা আমি ভালো করে এই মিক্সারের সাথে মিক্স করে নেব। এর মধ্যে সর্ষের তেলটা দেওয়ার জন্য টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তো সর্ষের তেল কিন্তু ইউজ করতে ভুলবেন না, অবশ্যই ইউজ করবেন। সর্ষের তেলটা ওর মধ্যে মিক্স করার পরে এখানে একে একে আমি ডিমগুলো পরপর করে সাজিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমগুলো পরপর ওর মধ্যে মিক্স করে দেওয়ার পরে এরপরে আমি উপর থেকে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা আপনি নাও দিতে পারেন, আমি জাস্ট সুন্দর দেখানোর জন্যে কাঁচা লঙ্কাটা ইউজ করছি। এর ওপর থেকে আমি সামান্য আরেকটু সর্ষের তেল ইউজ করলাম। এবার আমি টিফিন বাটিটার মুখটা আটকে দিচ্ছি। আটকে দেওয়ার পরে এবার আমার দরকার এটাকে ভাপানো। এই জন্য আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি আর এই টিফিন কৌটাটা আমি তার উপরে রেখে ভালো করে ভাপিয়ে নেব।
এখানে 15 মিনিট ভাপিয়ে নেওয়ার পরে আমি ভালো করে উঠিয়ে নিচ্ছি টিফিন কৌটোটা। এবার আপনাদের টিফিন কৌটোটা খুলে দেখাবো কেমন হয়েছে আমার ডিম ভাপা রেসিপিটা। দেখুন, এই রেসিপিটা তো খেতে অসাধারণ লাগেই, তো আমি বলবো আপনাদেরকে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। খুবই ইজি, মাত্র 15 মিনিট লাগে রান্না করতে, আর খেতেও দুর্দান্ত লাগে। স্পেশালি গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা খুবই ভালো লাগে। তো একবার হলেও ট্রাই করে দেখবেন বাড়িতে। আর আশা করছি এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।